পেলে যে ফুল হলো, তোমাদের ফুলগুলো দেখালাম, ফুল ফল, এগুলো কিসের জন্য বলো তো? পুজোর জন্য। আমাদের ঘরের ঠাকুরকেও দেবো, আর আজকে তো শিবরাত্রি, এই জন্য শিব ঠাকুরকে ওই যে আকন্দ ফুলের মালা দিতে হয়, তারপরে হচ্ছে কি হলো ওই ধুতরা ফুলের ফল দিতে হয়, ওগুলো নিয়ে এসছে তোমাদের দাদাভাই নিয়ে এসছে, বাজারে গিয়েছিল। আর ওর মানে গাড়ির জন্য ফুল নিয়ে এসছে, ঠাকুরের জন্য ফুল নিয়ে এসছে। তাহলে গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখন আমি ভালো আছি, আর শুধু একটু শরীরটা দুর্বল আছে, না খেতে পারার হলো ফল এটা, আর কিছুই না। যে আবার একটু খাওয়াটা ধরবো তখন শরীর পুরো ফিটফাট হয়ে যাবে, সুস্থ এমনিতে আছে, কিন্তু মানে দুর্বলটা কেটে যাবে। আর এখন কাজ শুরু করব, কাজ শুরু করেছি, মানে কিছুটা মানে আলনাটা গুছিয়ে নিয়েছি, এই দেখো, আর কিছু আছে এই যে, আর এই যে এখানে কিছু আছে, এগুলো ভাঁজ করবো। আর তোমার দাদাভাই একটা জিনিস নিয়ে এসছে, দাঁড়াও, এটা কি বলো তো? খেজুর। এই দেখো বাবা, আর খেজুর খাওয়া ভালো স্বাস্থ্যের পক্ষে। আবার যাদের প্রেশার বেশি তাদের বলে খেজুর খেতে নেই বলে, আর তাহলে বলে প্রেশার বেড়ে যায়। আর যাদের প্রেশার কম তারা খেজুর খেলে ভালো। আমার তো প্রেশারের কথা বলা যায় না, আমার প্রেশার বেড়েও যায়, আবার কোনো সময় কমেও যায়, এখন কী বলবো। আর এই যে এই ঢাকনাটা দিয়ে ঢাকা ছিল জানো তো, এটা দিয়ে টান মেরেছি, পট করে খুলে এসছে। আর ধরে মানে ক্যামেরাটা ধরে আছে তো আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে মেন জিনিসটা। আর তাহলে শিবরাত্রির অনেক শুভেচ্ছা বন্ধুরা তোমাদের। আর শিবরাত্রি মেয়েরাও করে, বউরাও করে। তেমন আমরা তো, আমি বিয়ের আগে কোনো দিন শিবরাত্রি করিনি, এই মানে বিয়ের পরেই শিবরাত্রিটা মানে করা হয়, জানো না তো। শিবরাত্রি মানে আমি বিয়ের পরে, বিয়ের আগে কোনো দিনও মানে করে দেখিনি যে শিবরাত্রি পুজো।
ভালো লাগতো না আমার কাছে, ভালো লাগতো না, না ভালো কি বলো তো, আমাদের ওখানে মন্দিরগুলো ছিল দূরে দূরে, ওই যাওয়া আসা। আর আমাদের ওখানে গঙ্গা প্রচুর দূর, মানে আমাদের এখান থেকে কৃত্তিবাস মানে অনেক দূর, ধরতে গেলে তোমাদের হলো শ্রীরামপুর পড়ে যাবে এরকম। মানে আমাদের এখানে যেমন কোন্নগর, তারপরে হচ্ছে কি হলো রিষড়া, শ্রীরামপুর, ওরকম পড়ে যাবে। এই জন্য হচ্ছে কি হলো মানে গঙ্গায় যাওয়া হতো না। গঙ্গায় গেলে এক বছরে বছরে একবার হতো, তাও হতো কি না ঠিক নেই, কেননা বললামই অত দূরের জন্য। আর গিয়ে মানে অনেক বছর পর গঙ্গায় গিয়েছিলাম হলো আমাদের মানে গেল বছর হোলিতে, মানে গিয়ে সেই বিয়ের আগেও গিয়েছিলাম, আর ওই ফার্স্ট গিয়েছি, মানে আর এখন যাওয়া হয়নি। ওইখানে গঙ্গা মানে কৃত্তিবাস গঙ্গাটা তো আমাদের ওখানে নাম করা না, ওখানে হলো চান করে গেল বছর খুবই মজা পেয়েছিলাম। আর আমাদের এই জায়গাটায় তো আছে বারো মন্দির আছে ঘাট, তারপরে হচ্ছে কি হলো ইটখোলার ঘাট আছে। আরও আমাদের এখানে কাছে, আমাদের এখানে হেঁটেও চলে যাওয়া যাবে, আর হচ্ছে কি তোমার টোটো ধরলেও চলে যাওয়া যাবে, কিংবা অটো ধরে ঝাঁসরায় নামলেও চলে যাওয়া যাবে, কোনো ব্যাপার নেই যাওয়া না তো। তাও এখানে যাওয়া হয় না, এই আজকে মনে হয় যাওয়া হবে না, সে বাড়িতেই চান করে নেবো। আর আমাদের যে মহাকুম্ভের জল আছে এই ঘরে নিয়ে এসেছিলো, এখন আছে কি না বলতে পারবো না, যদি থাকে তোমাদের দেখাবো জলটা। ও এনে দিয়েছিল ওর মালিক, মানে তোমাদের দাদাভাইয়ের মালিক এনে দিয়েছিল মহাকুম্ভের জল, বলেছিল ওই জল দিয়ে বালতির মধ্যে এক মানে ঢাকনা দিয়ে চান করে নেবা, তাহলেই হয়ে যাবে মহাকুম্ভের চান। দাঁড়াও, ও কারি কি দিচ্ছে। ও ঈশা, ওই যে আমাদের ছোট ঈশা, ছোট ঈশা, ছোট ঈশা আমাদের। হাই করে দেবো তো ঈশা,
হাই।
হাই। আর ওরা পড়তে এসেছিলো, পড়িয়ে গেল। দিদিমণি চলে এসছে নাকি? এই যে আমাদের দুটু পাকা বুড়িটা এত পাকা পাকা কথা বলে না, নেস খাচ্ছে নেস। কি? হ্যাঁ, পাখা বন্ধ তো। আসো, দিদিরা চলে গেছে, আসো আসো। দিদি দেখ বই রাখার জায়গা পায়নি, পড়ে টরে উঠে এখানে বই রেখে চলে গেছে। এখন আমার সব ঘর গুছাতে হবে, সব কিছু করতে হবে। হ্যাঁ ঈশা আসো, টিভি দেখবা? ও টিভি দেখবে, আসো ওঠো।
আরে ওঠ ওঠ। এই যে উঠে গেল, দুষ্টু দুষ্টু। এই দেখো টিভি চালু হয়ে গেল। হয়তো অনেকদিন দাঁড়া
দাঁড়াও দাঁড়াও।
চালাচ্ছি পাখা। এই তো নে, এই দেখো টিভি চালু করে দিলাম। এবার ফ্যানটাও চালু করে দিলাম। এই যে ফ্যান চলছে, উনি ফ্যান চালবে, মানে ফ্যান চলবে, টিভি চলবে, তারপরে উনি বসে চিপস খাবে আর টিভি দেখবে। আর সোনা পাকা, সোনা পাকা, সোনা পাকা। বাই বলো। হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
তোমরা কেমন আছো?
কেমন আছো তুমি?
বলো আমি তো ভালো আছি,
আমি তো ভালো আছি।
তোমরা ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
এগুলো নিয়ে এখন ওই ঘরে যাচ্ছি, ওই ঘরে রেখে দেবো, কেন ওই ঘরে সব জোগাড় জানতে হবে তো এর জন্য। আর যে খেতে বসছে, এই যে এখানে রেখে দিলাম। আর এই যে আমাদের শিব ঠাকুরটা, মহাকুম্ভের জল নিয়ে এসে এই জলটা দিয়ে চান করে নেবো, তাহলেই হয়ে যাবে গঙ্গার স্নান, মানে মহাকুম্ভের স্নানও হয়ে যাবে, গঙ্গার স্নানও হয়ে যাবে, সব হয়ে যাবে।
এই দেখো বন্ধুরা, কিছু মানে আর দেখালাম যে আলনা গুছিয়ে নিয়েছি, আর বাকি আছে ওগুলো ভাঁজ করে নিচ্ছি। আর এখানে যে ব্ল্যাঙ্কেটটা ছিল ওই ব্ল্যাঙ্কেটটা ওই ঘরে রেখে এসেছি, দেখতেই পেলে যে ব্ল্যাঙ্কেট নিয়ে যাচ্ছি। ওই ঘরে পড়া ছিল তো ওই জন্য এই ঘরে ব্ল্যাঙ্কেটটা নিয়ে এসে তোমাদের দাদাভাই শুয়েছিল। তারপরে তো উঠে চানমান করে তারপরে বাজারে গিয়েছিলো, বাজার থেকে আসলো, এসে তারপরে হচ্ছে গাড়ি মুছলো, মুছে খেয়ে দিয়ে তারপরে গাড়ি নিয়ে ও বেরিয়ে গেল। আর এদিকে আমি ঘরের কাজ করতে শুরু করে দিলাম, আর তোমাদের সঙ্গে বক বক করতে শুরু করে দিলাম। আর যেটা কাজ সেটা তো করতেই হবে না। দেখো একটা চাদর ভাঁজ করতে কত টাইম লাগে আমার, মানে চাদর ভাঁজ করতে গেলে আমার অসহ্য লাগে, মানে সব দিক দিয়ে সব ঠিক করতে হবে।
এই দেখো যেমন পেরেছি চাদর ভাঁজ করে নিয়েছি, মানে এই যে সমান হয়নি। বন্ধুরা আমি চান করে চলে এসেছি পুজো দিতে। এই দেখো ঠাকুর আমার সামনে, আর এই যে জল নিয়েও চলে এসেছি এই যে। আর ফুল মালা তো তোমাদের দাদাভাই এনে দিয়ে গেছে, ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে এই যে। আর একটা গ্লাস যে আমার মেয়ে কোথায় ফেলেছে, মেয়ে বলছে আমি ফেলিনি, এখন কে ফেলেছে জানি না, বলতে পারবো না। ও আর আমি তো পুজো দিই না, এখন দেখা কার দোষ দেবো। আমি তো হলো গুছিয়ে রেখেছিলাম, এখন ও তো হলো বাসন বেশিরভাগ ওই বাসন ধুতো, তা এখন বলতে পারছি না কে ফেলেছে। চলো আমি পুজোটা দিয়ে নিই।
বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এই দেখো ঠাকুরের মন্দিরটাকে এইভাবে সাজিয়ে নিয়েছি। আর এই দেখো ছোট্ট শিব ঠাকুর, এই জায়গাটায় একটু শিব ঠাকুরটাকেও বেলপাতা ফুল দিয়ে পুজো দিয়ে নিয়েছি। আজকে ঠাকুরের আসনটা হেভি লাগছে দেখতে। এই দেখো বন্ধুরা, আমি রাখি করতে বসে পড়েছি পুজো দিয়ে। আর এই রাখিটা করতে হচ্ছে কেননা আজকে এই রাখিটা যাবে, এই রাখিটা আমার কাছে দুদিন ধরে আছে জানো না তো, এর জন্য এখন ভালো না লাগলেও করতে হবে, কেননা লোকের মাল দিতে তো হবে না, আর আমার কাছে তো ফেলে রাখবে না, এই জন্য ওই মালটা করে তারপরে একটু শোবো। আর দেখতেই পেলে যে হলো মহাকুম্ভের জল দিয়ে চান করেছি আজকে। আর আজকে গঙ্গায় না গিয়েও গঙ্গার স্নান হয়ে গেছে, বাড়িতে বসেই গঙ্গা স্নান হয়েছে। অনেক পুণ্য করে নিয়েছি গঙ্গা আজ বাড়িতে বসেই মানে পুণ্য করে নিয়েছি গঙ্গা স্নান করে। আর তোমাদের দাদাভাইও আজকে দেখলাম ওই জল মানে মহাকুম্ভের জল দিয়ে চান করেছে। বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি, এই সুতির কাপড়টা পরে নিয়েছি। আর আমার পাশে একটা কাপড় দেখতে পাচ্ছ, এই কাপড়টা পরেছিলাম পিঙ্ক কালারের, কিন্তু খুলে ফেলেছি, কেননা আমি ওই কাপড়টা পরে এত অস্বস্তি লাগছিল যে আমি মানে কোনো ই করতে পারছি না, গরম লাগছে। এর জন্য আমাকে না সুতির কাপড়টাই পরি, সুতির কাপড়টা পরলে ভালো লাগবে, এর জন্য পরে নিয়েছি সুতির কাপড়টা। আর রাখি প্রায় হয়েই এসছে, শুধু এই কয়টা বাকি আছে, এই যে এই কয়টা বাকি আছে, তাহলেই হয়ে যাবে। আর হলো এখন 6:24 হয়ে গেছে অলরেডি, 7:30 বৌদি নিতে আসবে, দিতে হবে তাড়াতাড়ি। এখন বাবারে ঠাকুরের মন্দিরে যেতে হবে। আর আমাদের এই দরজাটা তো বলি টাইট, খুবই টাইট, বলার মতন নেই।
দেখো বন্ধুরা, হলো আমার না মনটা খারাপ হয়ে গেছে, কেননা আমি যে শিব ঠাকুরের মাথায় জল ঢেলেছি ওটার ভিডিও করেছিলাম জানো না তো, ভিডিওটা কীভাবে যে মানে ডিলিট হয়ে গেল নিজেও বুঝতে পারলাম না জানো না তো, এর জন্য খারাপ
পাতাটা দাও, পাতাটা দাও।
পুজো দেওয়া কমপ্লিট।
লাগছে। আর আমি এডিট করতে এসে দেখি যে আমার ওই ভিডিওটাই মানে নেই জানো না তো, কী করবো, মনটা পুরো খারাপ হয়ে গেল।
আর ইটা দেখাও, ইটা দেখাও, আমাদের ছোট মন তো লাগাইছে, ইটা দেখাও, ইটা দেখাও। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে।
আর কি করার, কিছু তো করার নেই না। তোমরা মানে যে কী ওই ভিডিওটা আমি করেছিলাম, কিন্তু কীভাবে যে ডিলিট হলো আমি নিজেও বুঝতে পারলাম না জানো না তো।
এবার শুধু একটু সন্ধ্যাবাতিটা দেখাও। মা তো ওই মানে।
মামা বাড়ি। তাহলে কেন হচ্ছে যে মাছই মাছই মা হারিয়ে গেছে।
করবো।
ওই তো
কি আছে? কি কি আছে?
হ্যাঁ, মাছই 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 ওই তো, আবার বলছে ওই তো।
কি পুজো দিতে পারছি না। বলছে মা আমাকে এই সন্দেশটা কখন দেবে গো, মা আমাকে বাতাসাটা কখন দেবে?
অন্যদিন তো খাস না সন্দেশ,
বলছে মা বাতাসাটা একটু দেবে, ওখানে নিয়েছি, ওখানে বাতাসা দুধ দিয়ে এসছি, মা এখান থেকে কি বাতাসাটা নেওয়া যাবে? আমি বলছি চুপ করে দাঁড়া, পরে দেবো।
ঠাকুরকে দেবে না আগে তুমি।
এ দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। এখন সবজি কাটবো কালকের জন্য। কালকে সকালের জন্য সবজি কেটে রাখতে হবে, সকালের আর দুপুরের, কেননা নাহলে তো হবে না, না নাহলে সকালে চাপ পড়ে যাবে বেশি। আর এখন হলো লুচি বলছি, আলুর তরকারি করব, মানে আলুর চচ্চড়ি করবো। আলুর তরকারি মানে ইটা করবো না, আলুর দমটা করবো না, আলুর তরকারি চচ্চড়িটা করে নেব। আর আমাদের জন্য লুচি করে নেব, আমার আর পূর্ণিমার জন্য, কেননা হলো ভাতের জিনিস খাওয়া যায় না শিব পুজো করলে, এটা আগাগোড়াই জানি। এর জন্য হচ্ছে কি আমরা ময়দার জিনিসটা খেতে পারবো, এই জন্য লুচি করব। আর আমি হচ্ছে গিয়ে সত্যি কথা পুরোটা যে রাত ফল খেয়ে কাটাবো সেই ইসে আমার নেই, কারণ আমি পারি না। আর সাবু খেতে আমি পারি না, সাবু খেতে গেলে আমার কেমন জানি লাগে, ভালো লাগে না, এর জন্য আমি পারি না সাবু খেতে। এর জন্য লুচি তরকারি করে নেব।
আর সবাই তো সমান না না। আর এই যে কি বলে লাউ ডাঁটা, এটা এই লাউ ডাঁটা হলো এনেছিল মা, কালকে এনেছিল, আজকে ওদের করে দিয়েছিলাম অল্প, কেননা ওরা 6 জনের মতো খাবে, এর জন্য হলো ওদের অল্প করে দেওয়া হয়েছিল। আর আমাদের কটা কেটে নিচ্ছে।
শোনা একটু পরে জল খাবি বেশি করে। কি আমি রান্নাঘরে
আমি রান্না করে যাবো
চলো। ঘরে ঢোক, রান্নাঘরে ঢোক। কোথায় যাচ্ছিস? কি রে? সর সর, ছাড়বি তো। ওর দিদিরা ঘরে গেছে, যা টেন টেন খেলছিলিস যা।
আস্তে।
আস্তে আস্তে। আবার ওদিকে কি?
এ বাবা ঘরে যাও, ঢোকো, ওরা কোথায় যাচ্ছে?
শোনাই একটু দেবো কিন্তু আমি। ঘরে যাবি সোজা, দরজা বন্ধ করে দে।
তোমার হলো যে কি শুন্টু পাখিটা নিয়ে নেবো কিন্তু,
এসো না, দরজাটা বন্ধ কর। দাদু বকবে কিন্তু এক্ষুনি।
দাদুর ঘরে কিন্তু মশা ঢুকে যাবে।
আলু কেটেছিস দিদিভাই?
হ্যাঁ না আলু কাটিনি, কাটবো। ওই তো আলু দিয়ে গেল এই মাত্র।
দুটো রুটি আছে এখনো, সকালে রুটি করছে।
ওই তো মা করেছিল বাবার জন্য। আমি বললাম ভাতই খেয়ে নিত, ভাত ভাজা ছিল।
আমি আর কিছু বলিনি, উনি আটা মাখছে,
হ্যাঁ
দেখি তখন আটা মাখা হয়ে গেছে। হ্যাঁ মাখা হয়ে গেছে, আমি করে দিই। ওনার ভাত খেয়ে সেদিন মাখছে, তারপর আবার বলবে রুটি করে দিতে হয়নি। মা নেই তো এখানে, কোথায় যায় মা?
কি হলো রে, কি জানি কোথায় গেছে মা। এই দেখো বন্ধুরা, এটা হলো আমাদের পাড়ার কি, এটা হলো আমাদের থেকে একটুখানি যেতে হয়। ওইদিকে আমি দই আনতে গেছিলাম, এর জন্য হচ্ছে গিয়ে তোমাদের সঙ্গে যে মানে আমিও ঠাকুরটা দেখতে পেলাম, এর জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। দেখো কি সুন্দর করে সাজিয়েছে না, শিব ঠাকুরটাকেও সাজিয়েছে, আর এদিকে হচ্ছে গিয়ে মন্দিরটাকে ভালো করে সাজিয়েছে। আর মন্দিরটা মনে হয় নতুন করেছে, আমি অনেকদিন ওদিকটায় যাই না তো অতটা বুঝতে পারিনি। আর এটা হলো আমাদের থেকে একটুখানি 5 মিনিটের রাস্তা, জানো না তো। হেব্বি লাগছে মন্দিরটা দেখে, আর পুজোটা দিচ্ছে সব মন্দিরে।
বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি,
দেখো সবাই খেতে বসে পড়েছে। লুচি নিয়ে নিয়েছি, আমাদের ছোট্ট মাম্মামও লুচি নিয়ে বসে। এই দেখো লুচি আর তরকারি খাচ্ছে।
জল ফেললো, কত কিছু ফেললো। হ্যাঁ
এখন 9:30 বাজে, আমরা খেয়ে দিয়ে নিই, পরে হলো ছেলেদের খেতে দেবো।
ছেলেরা এখনো বাড়ি ঢোকেনি তো, ছেলেরা
এখনও ওরা বাড়ি ঢোকেনি কাজের থেকে।
বাড়ি ঢোকো। ঠিক আছে শোনা, এবার ঝাল লাগছে না তো আর?
খেয়ে নাও,
উষা বড় হয়ে গেছে। হাই বলে দাও, হাই বলে দাও,
বড় হয়ে গেছে তো? বলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।
বলো গুড নাইট বন্ধুরা, গুড নাইট বলে দাও।
আমি মা তাই জামা
যে মা
মা মা এটা বলতে আমি দাদা
ও বাবা দেখ কথা বলতে শিখে গেছে, কি করে ব্লগ করলে কথা বলতে হয়।
বলো বলো ভিডিওটা এখানেই শেষ করছি।
গুড নাইট বলে দাও শোনা।
নাই।
হ্যাঁ, গুড নাইট। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও।
কেমন করে বলছো?
নতুন টাটা।
আমি জেমা মা।